আসসালামু আলাইকুম দর্শক। নির্বাচনের আগে প্রিন্স টিম তেমন কোনো প্রচার প্রচারণা চালাবে না। শাহরিয়ার শাকিলের অফিসে হিমেল আশরাফ, আফরান নিশোর সাথে মেহজাবিন। তিনটা টপিকে আজকে কথা বলবো। আশা করছি টপিকের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। শুরু করছি প্রিন্স দিয়ে। আমি প্রিন্স নিয়ে কথা বললে অনেকে ভয় পায়। যাই হোক, আজকে ভয়ে ভাট্টার কথা বলবো না, আজকে কিছু জেনুইন বাস্তবিক কথা বলবো। প্রিন্স কি করছে না করছে সেটা প্রিন্সের ব্যাপার, তারা কতটা সফল কতটা ব্যর্থ সেটা সময়ই বলে দিবে। কিন্তু বর্তমান সময় কি বলছে? বর্তমান সময়টা কিন্তু নির্বাচনের সময়, বর্তমান সময়টা ভোটের সময়, হা ভোট না ভোটের সময়, ধানের শীষ দাঁড়িপাল্লার সময়, স্বতন্ত্র প্রার্থীর সময়। এই অবস্থায় যদি কোনো প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করে তাহলে খুব বেশি সেটাতে হাওয়া লাগতে নাও পারে। যদিও যারা বিনোদন নিয়ে থাকে তারা বিনোদন নিয়েই থাকে, যারা রাজনীতি নিয়ে থাকে তারা রাজনীতি নিয়েই থাকে, যারা খেলাধুলা নিয়ে থাকে তারা খেলাধুলা নিয়েই মত্ত থাকে। এখন কথা হচ্ছে গিয়ে যে তারপরেও একটা কথা থাকে, কারণ এই রাজনীতির কারণেই তো প্রিন্স টিমের শুটিংয়ে অনেক হ্যাম্পার হইল। এই বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণেই তো শুটিং পিছিয়ে একেবারে গুবলেট হয়ে গেল, হযবরল হয়ে গেল। সেখান থেকে তারা উদ্ধার হবার আপ্রাণ চেষ্টা করছে। ফার্স্ট লুক আসি আসি বলে আসলো না, তার আগেই শাহরুখ শাহরুখ খান বলছি শাকিব খানকে, যাই হোক আসলে শাকিব খানকে আমরা ওই লেভেলেই চিন্তা ভাবনা করি। তো শাকিব খান তার আগেই কক্সবাজার এসে তার লুক রিভিল করে ফেললো। সো ফার্স্ট লুকের আর দরকার কি? এটা নিয়ে আমি আলাদা একটা কন্টেন্ট করবো, ফার্স্ট লুক নাকি লাস্ট লুক। যাই হোক, এই মুহূর্তে প্রিন্স টিম কেন, এই ঈদে আরো যে চোদ্দটা সিনেমা আসতেছে প্রিন্সের সঙ্গে, এখনো পর্যন্ত পনেরোটার সিনেমার কথা শুনতে পেয়েছি, পনেরোটা সিনেমা পাইপলাইনে আছে। শেষ অবধি কয়টা সিনেমা টিকবে সেটা সময়ই বলে দিবে। এর আগেও এরকম বিশটা পঁচিশটা সিনেমা আসে, কিন্তু দিন শেষে দেখা যায় যে আটটা দশটা সিনেমা রিলিজ পায়। অনেকেই পিছপা হটে। এর আগে এমনি ইকবালও দুইবার পিছপা হটছে। তো এরকম আছে অনেক বড় বড় রাঘব বোয়ালরাও পিছনে হটতে বাধ্য হয়। তো এখন প্রিন্সের এই মোমেন্টে যদি কোনো প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করে সেটার ইম্প্যাক্ট একটু কমই পড়বে। আসলেই সবাই ভোট নিয়ে, নির্বাচন নিয়ে একটু মেতে আছে, ব্যস্ত হয়ে আছে। অনেকে দেখা গেছে যে বিনোদনটাও পছন্দ করে, আবার রাজনীতিটাও পছন্দ করে। তারা কিন্তু রাজনীতি নিয়েই মেতে আছে। তো সেই জায়গা থেকে সকল দর্শককে, সকল সাকিবিয়ানদেরকে, সকল আচ্ছা আমি একটা কোশ্চেন করে যাই, এই মুহূর্তে মাঠে নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন কোন কোন সাকিবিয়ানরা, একটু কমেন্ট করে জানাবেন তো, তাহলে বুঝতে পারবো যে সাকিবিয়ানরা কতটা ইম্প্যাক্ট ফেলবে এই মুহূর্তে যদি কোনো প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করে। মানে দেখেন, নির্বাচনী প্রচার প্রচারণা তো চলছে সব জায়গায়। ইভেন আমি যেখানে প্রতিদিন সকালে হাঁটতে যাই, সকালবেলা যে রেস্টুরেন্টে আমি খাই হাঁটতে গিয়ে নাস্তাটা করি, সেই রেস্টুরেন্টটা এখন বন্ধ পাই। তো আশেপাশে জিজ্ঞেস করে জানলাম যে ওরা আসলে নির্বাচনী ক্যাম্পেইনে নেমেছে। মানে ও যে বন্ধ শুধু তা না, ওর আশেপাশের কয়েকটা দোকান বন্ধ। এরা বেসিক্যালি ঢাকার বাইরে থেকে এসছে, ঢাকায় এসে ব্যবসা করে। সো এরা নিজ নিজ এলাকায় চলে গেছে, সেখানে নির্বাচনী প্রচারণা চালাইতেছে। দেখেন, নিজের ব্যবসা বন্ধ করে নির্বাচনী প্রচারণা চালাইতেছে, তার মানে নির্বাচনের ইম্প্যাক্টটা কতটা পড়েছে বাংলাদেশের জীবন ব্যবস্থায়, জনসাধারণের জীবনযাপনে। সেই জায়গা থেকে প্রিন্স টিমের কোনো প্রমোশনাল কন্টেন্ট যদি আসেও, সেটা আসলে ধোপে টিকবে না অতটা, অতটা আলোচনা, অতটা লাইমলাইট হয়তো পাবে না। সেই যাত্রায় প্রিন্স টিম অনেকটা বেঁচেই গেল, অনেকটা ছাড় পাইল। তাদের যদিও এই রেডি নাই, ফার্স্ট লুক রেডি নাই, বা কোনো প্রমোশনাল কন্টেন্ট ছাড়ার মতো কোনো প্রমোশনাল কন্টেন্ট তাদের রেডি নাই। এক দুই হচ্ছে গিয়ে এই এই রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন, নির্বাচনী পরিবেশ, নির্বাচনী আমেজ, সবকিছু মিলিয়ে তাদের আসলে অনুকূলে নাই কোনো নির্বাচন প্রমোশনাল কন্টেন্ট ছাড়ার। সো তারা কিন্তু বেঁচে গেল, প্রিন্স টিম অনেকটা রেহাই পাইল। দেখা যাক বারো তারিখের পরে, নির্বাচনের পরে তারা কি প্রমোশন আমাদের জন্য আনে। বারো তারিখের পরেও তারা প্রমোশন খুব একটা করতে পারবে না, কারণ হচ্ছে রোজাটা কেবল শুরু হবে। মুসল্লিরা, ধর্মপ্রাণ মুসলমানরা প্রথম রোজায় যতটা টাইট দিয়ে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ধর্মকে ইসলামকে মেনে চলে, ততটা টাইট শেষমেশ আর রাখতে পারে না। আস্তে আস্তে রোজা বাড়ে, আস্তে আস্তে রোজা রাখার সংখ্যাও কমে, রোজাদারদের সংখ্যাও কমে, অনেক কিছু হয়। আস্তে আস্তে শয়তানে মানে যাই হোক ঘাঁটি কাটতে সুযোগ হয়। তো প্রথম দশ রোজায়ও খুব একটা প্রচার প্রচারণা হবে না প্রিন্স টিমের পক্ষ থেকে। তাহলে প্রচার প্রচারণাটা হবে কবে? প্রমোশনটা তারা করবে কবে? প্রমোশনটা তারা বেসিক্যালি ঈদের আগে দশ দিন মেইন প্রমোশন হবে প্রমোশনের প্রিন্সের। আপনারা একটু মিলাই নিয়েন আমার কথাবার্তা। এর আগে ছিটে ফোটা প্রমোশন হইতে পারে, একটা টিজার বা একটা কিছু হালকা পাতলা কিছু একটা আসতে পারে, কিন্তু প্রথম দশ রোজা পর্যন্ত প্রিন্সের প্রমোশনের কোনো সুযোগ থাকলেও করা উচিত হবে না, কারণ ধোপে টিকবে না। এই যে এখন একটা সময় গেছে, যে সময়টায় প্রমোশন করতে পারতো সেই সময়টা তারা করে নাই। করে নাই বলতে তাদের কাছে ছিল না প্রমোশনাল কন্টেন্ট। এখন হয়তো হাতে আসবে কিছু কিছু, কিন্তু এখন যদি তারা প্রমোশন করেও সেই প্রমোশনের আউটপুট পাবে খুব সামান্য। তো যাই হোক, প্রমোশন নিয়ে কথা বললাম। এবার কথা বলবো শাহরিয়ার শাকিলের অফিসে হিমেল আশরাফকে দেখা গেছে। দেখেন, শাহরিয়ার শাকিল মানে হচ্ছে গিয়ে রায়হান রাফি, শাহরিয়ার শাকিল রায়হান রাফি মানে হচ্ছে গিয়ে আফরান নিশো অথবা কে, শিহাব, এই শাকিব খান। তো শাকিব খানের সঙ্গে রায়হান রাফির আগামী দুই হাজার ছাব্বিশ সালের কোনো শিডিউল নেই। দুই হাজার ছাব্বিশ সালে শাকিব খান রায়হান রাফিকে নাকি কোনো শিডিউল দেবে না, এরকম একটা বাজ উঠছে। আমরা শিওর রায়হান রাফির সঙ্গে হয়তো হয়তো বসলে আমি হয়তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানতে পারবো। তো যদি বাজটা সত্যি হয়ে থাকে, রায়হান রাফিকে আদৌ যদি ডেট না দিয়ে থাকে, তাহলে ডেটটা দেবে কারে? এই যে আবু হায়াত মাহমুদকে ডেট দিয়ে তো সে কিছুটা এক্সপিরিয়েন্স শাকিব খানের হয়েছে, একেবারেই নতুন, একেবারেই আনকোরা, একটা দুইটা লাইগাই যেতে পারে, বাট প্রত্যেকটা নো ম্যান, প্রত্যেকটা নতুন বলে ছক্কা হবে এমন তো কোনো কথা নাই, আছে কি? হিমেল আশরাফ প্রথম বলে ছক্কা মারছে, কিন্তু দ্বিতীয় বল রাজকুমার, হ্যাঁ বুঝতে হবে। তো যাই হোক, হিমেল আশরাফ এই কয়েকদিনে কিন্তু ভালো অভিজ্ঞতা তার সঞ্চার হয়েছে, সে অনেক কিছু দেখেছে, বুঝেছে, সময় পেয়েছে। শাকিব খান একটা বিরতি দিয়ে হিমেল আশরাফকে এই মুহূর্তে হয়তো সুযোগ দিবে, হয়তো না, this is for sure, Shakib খানই থাকছেন এই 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 মিশনে, এই হিমেল আশরাফ এবং শাহরিয়ার শাকিলের যে যৌথ কন্টেন্ট আসছে বা সিনেমা আসছে, সেই সিনেমার হিরো শাকিব খান থাকছে, this is for sure. এই ব্যাপারে দেন দরবার কথাবার্তা চলতেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী গল্প নিয়ে কাজ চলতেছে এখন। এখন তারা গল্প নিয়ে কথা বলতেছেন, গল্প নিয়ে বসছেন, গল্পটা কি ধরনের গল্প হবে এই ব্যাপারে আমি এখনো কিছু জানতে পারি নাই। তবে এটা কনফার্ম যে হিমেল আশরাফ শাহরিয়ার শাকিলের অফিসে গেছেই শাকিব খানকে নিয়ে একটা সিনেমা করবে এই ধরনের পরিকল্পনা নিয়ে। কথা হচ্ছে, শাহরিয়ার শাকিল তাহলে কি রায়হান রাফির সঙ্গে বন্ধুত্ব নষ্ট করলো নাকি দূরত্ব তৈরি করলো? কারণ শাহরিয়ার শাকিলকে বেসিক্যালি রায়হান রাফি কিন্তু একটা মানে লাইমলাইটে আনার কথা বলেন, একটা একটা ভালো একটা পথ দেখাইছে। এই যে সুড়ঙ্গ, সুড়ঙ্গ দিয়েই কিন্তু শাহরিয়ার শাকিলের অঙ্গটা ঝলকানিতে ঝলকায়, আলো ঝলকানি শুরু হয়েছে। এরপরে তুফান, এসকে মুভিজ, তারপরে ইয়ের শাহরিয়ার শাকিল, এরপরে তাণ্ডব। মানে শাহরিয়ার শাকিলকে কিন্তু রায়হান রাফি যেই স্পেসটা দিছে, সেই স্পেসটা দেওয়ার পরে শাহরিয়ার শাকিলের কিছুটা কৃতজ্ঞতা বোধ থাকা উচিত ছিল রায়হান রাফির প্রতি। রায়হান রাফিকে মাইনাস করে হিমেল আশরাফকে ইন করানোর বিষয়টা রায়হান রাফি কি খুব সহজভাবে নেবে?
আমার মনে হয় না বিষয়টা রায়হান রাফি সহজভাবে নিবে। রায়হান রাফির পার্সোনাল একটা ইগো অবশ্যই কাজ করবে এবং তার নিজস্ব একটা স্টেজ তৈরি হয়েছে ফিল্মে, তার নিজের একটা মানে অবস্থান তৈরি হয়েছে। সেই অবস্থান থেকে সেও চাইবে, আচ্ছা ঠিক আছে শাহরিয়ার শাকিল, আপনি আমাকে মাইনাস করছেন, ওকে নো প্রবলেম, আমিও দেখে নিব অন্যকে প্লাস করায় দেওয়ার পরে আপনি আবার আমার কাছে আসেন কিনা। যাবে শাহরিয়ার শাকিল যাবেন, কারণ শাহরিয়ার শাকিল একজন ব্যবসায়ী, সে ব্যবসা বোঝে। তাকে যদি রায়হান রাফি ব্যবসা দেয় সে রায়হান রাফির কাছে যাবে, তাকে যদি হিমেল আশরাফ ব্যবসা দেয় সে হিমেল আশরাফের কাছে যাবে। He is a businessman দিন শেষে। সো যেহেতু শাকিব খান রায়হান রাফিকে ডেট দিচ্ছে না, হিমেল আশরাফকে দিবে, সো শাহরিয়ার শাকিল হিমেল আশরাফের কাছে চলে গেছে বিজনেস করতে। আবার যখন রায়হান রাফিকে শাকিব খান ডেট দিবে তখন শাহরিয়ার শাকিল রায়হান রাফির দিকে ছুটবে ব্যবসা করতে। So he is genuinely a businessman, সে বিজনেসটা বুঝে, এখানে ইমোশনের কোনো জায়গা নাই আসলে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় না রায়হান রাফিও ব্যাপারটা লাস্ট অব্দি ইমোশনালি নেবে। তবে রায়হান রাফি কিছু একটা করে দেখানোর একটা চ্যালেঞ্জ তার প্রতি কিন্তু ছুড়ে দিল কেউ একজন, মানে এটা হচ্ছে গিয়ে অদৃশ্যভাবে তার উপর একটা চ্যালেঞ্জ ছুড়া হইলো যে ঠিক আছে বাবা, করে দেখা শাকিব খান ছাড়া। এখন আফরান নিশো আছে রেদওয়ান রনির সঙ্গে, এরপরে আফরান নিশো শুনছি যাবে ভিকি জাহেদের সঙ্গে। আফরান নিশো কিন্তু রায়হান রাফিকে বা রায়হান রাফি আফরান নিশোকে খুব সহসা পাচ্ছে না। তাহলে রায়হান রাফির হাতে সুযোগটা কি, পথটা কি, রায়হান রাফির সামনে কোন পথটা খোলা? রায়হান রাফি এরপরে শরীফুল রাজ বা সিয়াম আহমেদকে নিয়ে আবার একটা ডাইভ দিতে পারে, অথবা রায়হান রাফি সেই গার্ডস আছে নতুন একটা ছেলেকে ইন্ট্রোডিউস করানোর জন্য, একেবারে আনকরা নতুন একটা ছেলেকে ফিল্মে নিয়ে এসে ফিল্ম হিট সুপারহিট করার মতো সেই যোগ্যতা রায়হান রাফির আছে। সে হয়তো নতুন একটা ছেলেকে নিয়ে ডাইভও দিয়ে বসতে পারে। Already Raihan Rafi pressure cooker নামে যে সিনেমাটা করছে, এই ধরনের সিনেমা বাংলাদেশে এর আগে এ ধরনের চিন্তাই করে নাই কেউ। সে অন্যান্যরা যেভাবে চিন্তা করে, রায়হান রাফি তার একটা ডিফারেন্ট পথে চিন্তা করে। তার চিন্তাভাবনার যে একটা ব্যতিক্রম অবস্থান, সেই অবস্থানটাই দর্শকদের কাছে ভালো লাগে। তার সে যেটা চিন্তা করে, সে যেটা যেভাবে স্ক্রিন দেখে, ক্যামেরার লেন্সে তার চোখ যেভাবে পড়ে, সেই ডিরেকশনটা, সেই দেখার মাধ্যমটা, সেই দেখার প্রক্রিয়াটা ডিফারেন্ট। এই কিছুটা আলাদা জিনিসই মানুষ দেখতে চায়, নতুন কিছু দেখতে চায়। সে নতুন কিছুর একটা দেখার যে একটা ক্ষুধা, সেই ক্ষুধার নিবারণ করতে পারে রায়হান রাফি খুব ভালোভাবে। সো I hope Raihan রাফির প্রেশার কুকারটা খুব ভালো যাবে। এদিকে ভিকি জাহেদ আফরান নিশোকে নিয়ে প্ল্যান করছে নতুন একটা সিনেমার, সেটা হচ্ছে ফুল সিরাত, সম্ভবত পুল সিরাত সিনেমার নাম এরকমই কি। ভিকি জাহেদের পরিচালনায় প্রথমবারের মতো বড় পর্দায় জুটি বাঁধছেন আফরান নিশো এবং মেহজাবিন। সিনেমার নাম পুলসিরাত। রোমান্টিক থ্রিলার জনরার এই সিনেমাটি প্রযোজনা করবে I entertainment limited. ইতিমধ্যে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে সিনেমাটির নাম নিবন্ধন করা হয়ে গেছে। খুব শীঘ্রই আসছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। ভাই, আফরান নিশো আর মেহজাবিনকে নিয়ে দুই চারটা কথা না বললেই নয়। তাদের অসংখ্য নাটকে অসংখ্য নাটকে আমি অভিনয় করেছি। আফরান নিশো আছে, মেহজাবিন আছে, আমিও আছি। এরকম অনেকগুলো নাটকে আমি অভিনয় করেছি এবং তাদের দুজনের কেমিস্ট্রি আমি চোখের সামনে থেকে দেখেছি এবং দর্শক তাদেরকে কিভাবে রিসিভ করেছে সেটাও আমি দেখেছি। সো এই যে অলরেডি একটা ফিল্ড তৈরি হয়ে আছে, একটা ম্যাজিক, আফরান নিশো আর মেহজাবিনের একটা ম্যাজিক অলরেডি মার্কেটে স্ট্যাবলিশ, যদিও সেটা নাটকের মার্কেট, যদিও যদিও আমি আবার বলছি সেটা ইউটিউবের মার্কেট, যদিও তারা ফ্রি দেখার মার্কেট, যদিও তারা টাকা ছাড়া ঘরে বসে বসে এইসব দেখার মার্কেট, সিনেমা হলে গিয়ে বড় পর্দায় আফরান নিশো আর মেহজাবিনের এই ম্যাজিকটা তারাও কি দেখতে চাইবে না? অবশ্যই দেখতে চাইবে। যখন তারা দেখবে যে তাদের সবচাইতে প্রিয় নায়ক নায়িকা একসঙ্গে বড় পর্দায় আসতে চলেছে, it will be a blast. And সেই ব্লাস্টের জন্যই অপেক্ষা করছে আফরান নিশো এবং মেহজাবিনের দর্শকেরা। আমার কাছেও মনে হচ্ছে যে ভিকি জাহেদের এই রোমান্টিক জনরার এই সিনেমাটা একটা, ভিকি জাহেদ মানেই ডিফারেন্ট কিছু, আফরান ইয়ে রায়হান রাফি মানে যে এরকম ডিফারেন্ট কিছু, ভিকি জাহেদ মানে হচ্ছে ওইগুলোকে গল্পে একটা ভিন্ন মাত্রা, ভিন্ন ধরনের গল্প, ভিন্ন ধরনের টেস্ট। আর আফরান নিশো ডিফারেন্ট ডিফারেন্ট ট্র্যাকের গল্পে কাজ করতে পছন্দ করে। সে কোনো অ্যাকশন সিনেমায় এই মুহূর্তে যাওয়ার তার কোনো পরিকল্পনা আছে বলে আমার মনে হয় না। সো সেই জায়গা থেকে Vicky Zahed is a very good choice, মানে পারফেক্ট চয়েস। এবং মেহজাবিন চেষ্টা করছিল একটু ক্লাসিক্যাল সিনেমা করে এসে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দিয়ে ফিল্মে একটা জয়া আহসানের একটা চেয়ার দিয়ে বসে একটা জয়া আহসান ভাব গরিমায় মেহজাবিন আরো কিছুদিন যাইতে চাইছিল। বাট আফরান নিশো যেহেতু মেহজাবিনের খুব ক্লোজ ফ্রেন্ড, মেহজাবিনকে আফরান নিশো অনেক কিছু বুঝাইছে নিশ্চয়ই যে এইসব এইসব এই জয়া আহসান হয়ে বা কয়েকটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া চলবে না। নাটকে যেভাবে তুমি দর্শকের মন জয় করেছো, লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক যেভাবে নাটকে তোমার ফ্যান, ঠিক তেমনি সিনেমাতেও তোমাকে সেই লক্ষ লক্ষ কোটি কোটি দর্শকের মন যা চায়, তারা তোমাকে যেভাবে দেখতে চায়, সেইভাবে তোমার উপস্থাপন হইতে হবে। সো দিন শেষে আমরা মেহজাবিনকে আফরান নিশোর সঙ্গে ভিকি জাহেদের ফিল্মে একটা কমার্শিয়াল ফ্লেভারে দেখতে চলেছি। সুন্দর সুন্দর গান তো অবশ্যই থাকবে, সেই সঙ্গে গল্পটাও হবে ডিফারেন্ট। ওয়েট করছি পুলসিরাতের জন্য। পুলসিরাত সম্ভবত তারা ঈদুল আজ হায় সম্ভবত তারা এটা নিয়ে আসবে। এই ঈদে তো কোনোভাবেই পসিবল না, আগামী ঈদের জন্য তারা এটা নিয়ে আসতে পারে। Let's see, আগামী ঈদে একটা ভালো ক্ল্যাশ হবে, ভালো ভালো সিনেমা আসতেছে। এই ঈদে তো এই ঈদে অলরেডি কিছু ভালো সিনেমা পাইপলাইনে চলে এসছে, আগামী ঈদটাও কিছু ভালো সিনেমা নিয়ে রেডি হচ্ছে। সব মিলিয়ে সামনের দিনগুলো সিনেমার বাজার খুব চাঙা যাবে। সেই সঙ্গে নির্বাচনী ফলাফলের পরিস্থিতিও একটা ইম্প্যাক্ট ফেলবে। যদি জামাত ইসলাম ক্ষমতায় চলে আসে, ভাই সিনেমা হলে কিন্তু নাও যাইতে পারেন, সিনেমা হল কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো let's see নির্বাচনের পরে কি অবস্থা দাঁড়ায় এবং এইসব সিনেমাগুলোর হাল হাকিকত তখন আমরা আবার নতুন করে হয়তো অন্যভাবে হয়তো বলতে হইতে পারে। যাই হোক, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে এই আফরান নিশো আর মেহজাবিনের বড় পর্দার অভিষেকটা কিরকম হইতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।